শেখ শিল্পী, তার আগে আমি কল্লোল চক্রবর্তীকে ডেকে নিচ্ছি। কল্লোল চক্রবর্তী উত্তম কুমার ফ্যান ক্লাবে একজন প্রতিষ্ঠাতা, পঁচিশ হাজার ওদের ফ্যান ক্লাবের মেম্বার। ওরা প্রতি বছর আমাদের এখানে সদস্যরা আসে এবং প্রত্যেক বছর আমাদের সঙ্গে থাকে। আর উত্তম কুমারকে নিয়ে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে। আমরা হয়তো পঁয়ষট্টি দিন করি, ওরা তিনশো পঁয়ষট্টি দিন করে। আমি ওকে একটা ছোট্ট সম্বর্ধনা দিতে চাই। কৌশিক, কৌশিক
আমাদের মান্য সম্পাদক তন্ময়, ভালোবাসার মানুষ। এই ও তো তিনশো পঁয়ষট্টি দিন আছে, তাহলে একটা তিনশো পঁয়ষট্টি রকমের শব্দ ওর জন্য পাঠানো উচিত। আহা, বেঁচে থাকো বাবু। আর তোমার ওই অসাধারণ এই হাসির দ্যুতি থাকুক উত্তম কুমারের ঠোঁট জুড়ে।
আবার কৌশিক থেকে আমি ছিনিয়ে নিলাম, সুযোগ কম হয়।
আমিও কিছু দিতে চাই। আমাদের একটি মহানায়ক উত্তম কুমার বিশেষ সংখ্যা চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ, সেটা আমি তন্ময়দার হাতে তুলে দিতে চাই মেমোরিয়াল কমিটিকে। অ্যাকচুয়ালি মেমোরিয়াল কমিটি এবং তন্ময়দাকে আমি খুব অনেক বেশি কিছু বলার নেই, অনেক আমি তাদেরকে তাদের কাছে কৃতজ্ঞ এবং তারা ভালো প্রোগ্রাম করছে, আরও ভালো করে তারা করুক, আমরা পুরো শক্তিতে তাদের পাশে রয়েছি। এই বইটি আমি তন্ময়দার হাতে তুলে দিলাম। অনেক ধন্যবাদ।
শেষ শিল্পী সপ্তক ভট্টাচার্য, হ্যাঁ পরে শেষ শিল্পী সপ্তক ভট্টাচার্য। তারপর আমরা একটু আমাদের মিউজিশিয়ানদের মধ্যে বাপন দাশগুপ্ত আছেন, কল্যাণ দাশগুপ্ত।